হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশের যেসব নায়িকারা অনেক ফেমাস, অনেক সুন্দর, কিন্তু তাদের বিয়ের তালিকাও অনেক বেশি।
এই
নায়িকারা যেরকম দেখতে সুন্দর সেরকম বিয়েও করেছে কয়েক কয়েক।
টা
ভিডিওটি দেখার আগে অবশ্যই যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে রাখুন।
বাংলাদেশ
বাংলাদেশে অনেক ফেমাস নায়িকা রয়েছে যারা কিন্তু সবসময় সবার মুখে চর্চায় থাকে এবং ভক্তদের তো অনেক পছন্দের নায়িকা। এই নায়িকারা অনেক বেশি যেরকম সুন্দর সেরকমই অনেক ছেলেও পটায় বিয়েও করেছে কয়েক।
সবাই
চলুন বেশি দেরি না করে জানা যাক বাংলাদেশের নায়িকারা কে কয়টা বিয়ে করেছে।
কয়েকটা
প্রথম তালিকায় রয়েছে প্রিয় নায়িকা পরিমণি।
আছে,
পরিমণি তো বিয়ে করেছে কয়টা এখনো অনেকে সঠিকটা জানিও না।
তবে সব
আমরা কিছু খোঁজ খবর নেওয়ার পরে জানা গিয়েছে পরিমণি বিয়ে করেছে টোটালি পাঁচ এবং সর্বশেষ যে বিয়েটি করেছে সেই ঘরে একটি সন্তানও রয়েছে।
টা
দুই নম্বরে রয়েছে ওপার বাংলা শ্রাবন্তী।
ছে
শ্রাবন্তীও কয়েকটা বিয়ে করেছে, কিন্তু তালিকা গুনতে গেলে তিনিও চারটা বিয়ে করেছে এবং সর্বশেষ যে বিয়েটি করেছে সেই ঘরে তার একটি ছেলে সন্তান রয়েছে। তিন নম্বরে আছে আমাদের বাংলাদেশের জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি।
ছে
মাহিয়া মাহিও টোটাল তিনটে বিয়ে করেছে, কিন্তু এই নায়িকারও তিনটে বিয়ে করার পরও একটিতেও এক বছরের বেশি সংসার করতে পারেনি।
সর্বশেষ
যে বিয়েটি করেছিল সেই ঘরে তার একটি ছেলে সন্তান রয়েছে আর তিনিও এখন একলা একলা থাকছে তার সন্তানকে নিয়ে স্বামী। চার নম্বরে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় নায়িকা পূর্ণিমা।
ছাড়া
পূর্ণিমাও বিয়ে করেছে টোটাল দুইটি।
পূর্ণিমার
প্রথম বিয়ে হয়েছিল সেই ঘরে একটি কন্যা সন্তান রয়েছে এবং দ্বিতীয় বিয়ে যেটি করেছে এখনো এই ঘরে কোনো সন্তান হয়নি।
তবে
বিয়ের তালিকা গুনতে গেলে তিনি দুইটি বিয়ে করেছে সর্বমোট।
পাঁচ
নম্বর তালিকায় রয়েছে জনপ্রিয় নায়িকা বুবলি। বুবলি একটি বিয়ে করেছে এবং তার ঘরে একটি সন্তান রয়েছে, কিন্তু তিনি এখন তার হাজবেন্ড ছাড়া একা একাই থাকছে তার সন্তানকে নিয়ে সিঙ্গেল মাদার হিসেবে।
কিন্তু
বুবলিও ভবিষ্যতে আরো একটি বিয়ে করবে, কারণ এভাবে আর কতদিনই থাকবে তিনিও, তার মানে তার বিয়ের লিস্ট দুইটাই হবে।
হয়
নম্বরে রয়েছে জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসও একটি বিয়ে করেছে এবং তার ঘরে একটি সন্তানও রয়েছে, কিন্তু তিনি সিঙ্গেল মাদার হিসেবে আছে। তার হাজব্যান্ডের সাথে ছাড়াছাড়ি হয়ে গিয়েছে প্রায় দুই থেকে তিন বছর।
কিন্তু
তিনি তো আর সিঙ্গেল মাদার হিসেবে সারা জীবন থাকবেন না, সামনে ভবিষ্যতে আরো একটি বিয়ে করবে, তালিকায় তখন যোগ হবে দুইটি বিয়ে।
সাত
নম্বরে রয়েছে জনপ্রিয় নায়িকা মিথিলা। বাংলাদেশের ও ওপার বাংলা দুই বাংলারই তিনি অনেক জনপ্রিয়তা পেয়েছে।
এই নাই
নায়িকাও দুটি বিয়ে করেছে এবং তার প্রথম ঘরের সন্তান রয়েছে একটি কন্যা। নয় নম্বর লিস্টে আছে কলকাতার নায়িকা জনপ্রিয় নায়িকা নুসরাত জাহান।
না
এই নায়িকাও দুই দুইটি বিয়ে করেছে।
দুই
নম্বর ঘরে তার একটি ছেলে সন্তান রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগছে?
ছে।
আপনাদের পছন্দের নায়িকারা দুই থেকে তিনটি বিয়ে করেছে সবাই।
আপনাদের।
যদি এই বিষয়ে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।